কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার পাড়াম্বুয়া শাহাবাজার গ্রাম পঞ্চায়েত এলাকাতে। সেখানে এক ধর্ণা মঞ্চের আয়োজন করেন তৃণমূল নেতা প্রসেনজিৎ কোঙার। কলকাতা আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে এই ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন তারকেশ্বরের এমএলএ রামেন্দু সিংহ রায়, মহিলা সংগঠনের নেত্রী পিয়া সাঁতরা, গোপীনাথপুর এক নম্বর এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা সংগঠনের মহিলারা। সেখানে এমএলএ রামেন্দু সিংহ রায়, প্রসেনজিৎ কোঙার এবং পিয়া সাঁতরার সাক্ষাৎকার নেওয়া হয়। ওনারা সকলে জানান, যারা দোষী তাদের যেন কঠোর শাস্তি এবং তাদের ফাঁসি যেন দেওয়া হয়।
দেখুন, যে ঘটনাটা আর জি করে মহিলা ডাক্তারের ওপর হয়েছে, এর নিন্দার ভাষা নেই। এই বর্বরোচিত, বেদনাদায়ক, মর্মান্তিক ঘটনা, এটা আমরা পশ্চিমবাংলার সকল মানুষ অত্যন্ত বেদনার মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি। এবং আমরা তার সাথে এইটুকু গর্ববোধ করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে ছিলেন। তাকে যখন পুলিশ কমিশনার জানিয়েছেন বিষয়টা, তিনি দ্রুত সড়কপথে কলকাতায় ফিরেছেন। ফিরে তিনি নির্যাতিতার বাড়িতে গেছেন, সেখানেতে যেয়ে তার পরিবারের অর্থাৎ বাবা মার সাথে বিশেষ করে কথা বলেছেন। বাবা মাকে বলেছেন যে আমার সরকার আপনাদের সর্ব বিষয়ে পাশে থাকবে, যখন যেটা আপনাদের মনে হবে সেটা আমাদেরকে বলবেন, এবং যদি মনে করেন, আমি সাত দিন পুলিশ কমিশনারকে নিয়ে গেছিলেন, আমি ওনাকে সাত দিন সময় দেব, এর ভেতরে ইনভেস্টিগেশন শেষ করতে হবে এবং সর্বোচ্চ যা সাজা যাতে সেটা হয় সেটাকে ব্যবস্থা করতে বলেছি। এই জায়গাতে তিনি এও বলেছেন, যদি আপনি মনে করেন কোনো এজেন্সিকে দিয়ে ইনভেস্টিগেশন করাতে চান সেটাও বলবেন, আমরা তাতেও আপনাকে পূর্ণ সহযোগিতা করব। এবং পরে সাংবাদিক বৈঠক করেও তিনি বলে দিয়েছিলেন পাশে পুলিশ কমিশনারকে নিয়ে যে রবিবার পর্যন্ত, মানে আজকের ডেট পর্যন্ত উনি বেঁধে দিয়েছিলেন যে ইনভেস্টিগেশন পুরোপুরি শেষ করতে হবে এবং কে বা কারা আউটসাইডার না ভেতরে এর সঙ্গে যুক্ত পুরো বার করতে হবে। আর যদি রবিবার পর্যন্ত তোমরা না করতে পারো, আমি নিজেই সিবিআইয়ের হাতে এর তদন্তভার তুলে দেব। যাক, তার আগেই হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে সিবিআইকে দিয়েছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সিবিআইকে বলছেন, সংবাদ মাধ্যমে সেটা তিনি বলছেন যে দ্রুত এটা ইনভেস্টিগেশন শেষ করা হোক, কারণ মানুষ চাইছে দ্রুত এর বিচার হোক। এবং উনি বলেছেন ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করা হোক, ফাস্ট ট্র্যাক কোর্টেতে এটার বিচার হোক এবং ফাঁসি দেওয়া হোক, দৃষ্টান্ত তৈরি হোক, যাতে কোনো এই বর্বরোচিত কাজ না করে।
আরজিকরের মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। সিবিআই ইনভেস্টিগেশন দ্রুত তুমি শেষ করো। শেষ করো, শেষ করো। সিবিআই ইনভেস্টিগেশন দ্রুত তুমি শেষ করো। শেষ করো, শেষ করো। সিবিআই ইনভেস্টিগেশন দ্রুত তুমি শেষ করো। শেষ করো, শেষ করো। হত্যাকারীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দ্রুত ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। অত্যাচারীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তাড়াতাড়ি ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তাড়াতাড়ি ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তাড়াতাড়ি ফাঁসি চাই। ফাঁসি চাই, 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 ফাঁসি চাই। শাস্তি নয়, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি নয়, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
কতক্ষণ চলবে?
সকাল দশটা থেকে সন্ধে ছটা।
মানে কেন করছেন?
আমাদের যে একটা মহিলা ডাক্তারের উপর যে অত্যাচার হয়েছে তার জন্য আমাদের এই শাস্তি চাই, তার জন্য আমাদের অবস্থান বিক্ষোভ।
এই অবস্থান বিক্ষোভ যে আর জি কর হসপিটালে একজন কর্তব্যরত মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং তার সাথে নির্মমভাবে পাশবিক অত্যাচার করে যে খুন করা হয়েছে, সেই খুনিদের আমাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের ফাঁসির দাবিতে যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের ফাঁসি দিতে হবে, সেই ফাঁসির দাবিতে আমাদের আজকে মহিলাদের এখানে গণ সভা চলছে।
কতক্ষণ চলবে?
আমাদের সকাল দশটায় আমরা এখানে সভা অনুষ্ঠান করেছি, কর্মসূচি শুরু করেছি। আমাদের এই কর্মসূচি সন্ধ্যে ছটা অবধি আমাদের অবস্থান বিক্ষোভ থাকবে।
আচ্ছা, কোন কোন অঞ্চল যুক্ত?
আমরা এখানে ভান্ডারহাটির ওদিকটা পর্সনটা নেই, আমরা এখানে পারাম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েত এবং গোপীনাথপুর এক দুই পঞ্চায়েতের উদ্যোগে আমাদের আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা চালাচ্ছি।
নমস্কার, আমার নাম প্রিয়া সাঁতরা। আমি হুগলি জেলা পরিষদের শিশু নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ। বর্তমানে আজ আমি এবং আমার সকল মহিলা কর্মীরা বা মহিলা বন্ধুরা আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের আর জি কর ঘটে যাওয়া একজন মহিলা ডাক্তারের উপর নির্যাতন এবং ধর্ষণ, তার খুনিদের বা ধর্ষকদের শাস্তির দাবিতে, সেই শাস্তিটা হবে ফাঁসি, সেই শাস্তির দাবিতে আজ আমরা সকলে এখানে একত্রিত হয়েছি এবং আমাদের সকলের একত্রিত ধ্বনি হচ্ছে যে অত্যাচারী, যে ধর্ষক, যার জন্য আমরা একজন ভাবি ডাক্তারকে হারালাম, সেই ধর্ষক এবং খুনিদের একদম দৃষ্টান্তমূলক যাতে ফাঁসিটা হয়, শাসন ব্যবস্থাটা যেন এমনভাবে হয় যে অত্যাচারীরা কখনো যেন এই ধরনের ঘটনা আগামী দিন ঘটানোর আগে তাদের বুকটা কেঁপে ওঠে এবং ভয় পায়। তার জন্যই আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আর আমরা সকলেই চাই যে সেই মহিলা ডাক্তার সুবিচার পাক। তার পরিবার তো তার কন্যা সন্তানটিকে হারিয়েছে। মরণ কখনোই সুখকর হয় না, মরণ কখনোই আমাদের কাছে সুখকর বার্তা বয়ে নিয়ে আসে না। সে সব সব সময় আমাদের কাছ থেকে কেড়ে নেয় বা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয়। সেই সে যখন সেই মরণ যখন আমাদের কাছ থেকে সেই মহিলা ডাক্তারকে ছিনিয়ে নিয়েছে, যে বা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আগামী দিন, এই আশাই আমরা রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে?
অবস্থান বিক্ষোভ সন্ধ্যা ছটা অবধি আমাদের অবস্থান বিক্ষোভ এখানে চলবে।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।